আমরা চেষ্টা করছি, জনগণের ঢল নেমে এসেছে, যেহেতু আমরা জান মানে বিভিন্নভাবে বিভিন্ন জিনিস থেকে জানতে পেরেছি দুর্বৃত্তকারীরা কোনোভাবে হয়তো বা হামলা করতে পারবে। আমরা শান্তিপূর্ণভাবে এখানে দাঁড়িয়ে আছি। যদি কোনো রকমের কোনো সমস্যা আমাদের উপরে হয় বা কোনো রকমের সহিংসতা হয়, আমরা যাতে সবাই একসাথে হাতে হাত রেখে তা রুখে দিতে পারি, আমাদের জনগণের যেই সেফটি তা আমরা যাতে এনশিওর করতে পারি, আমরা একজন আরেকজনের সাথে দেশের মানুষ হিসেবে দেশের মানুষের জানমালের যেই সেফটি তা যেন আমরা এনশিওর করতে পারি, তার জন্য আমরা এখানে এসে দাঁড়িয়েছি সবাই সবার স্থান থেকে। মানুষের কিন্তু খুব শোক দিবস নিয়ে কখনোই ছিল না, কিন্তু আপনারা যেসব ক্ষোভ মানুষের ভিতরে সহিংসতা সন্ত্রাস দিয়ে তৈরি করেছেন তারই বহিঃপ্রকাশ। আমরা বলছি না আপনারা আপনাদের ব্যক্তিগত শোক দিবস বা যেটাই বলুন না কেন, রাষ্ট্রীয় শোক দিবস যেটাই আপনারা বলতে চান, আপনাদের তরফ থেকে, জনগণের তরফ থেকে না, কারণ জনগণের অনেক ক্ষোভ জনগণ দেখিয়ে দিয়েছে অলরেডি। আমরা জনগণের যেটা দেখছেন যেটা ক্ষোভ, এই ক্ষোভটা আমরা জাস্টিফাই এভাবে জাস্টিফাই করার কিছু নাই, বাট ওনারা যেই সন্ত্রাস, যেই মানে গুম খুন, তারপরে হলো যে সন্ত্রাসের যেই মানে ত্রাস তৈরি করেছে, ত্রাস, টাকা পাচার, যে পরিমাণ দেশকে দেউলিয়া করে ছেড়েছে, মানুষকে খেতে সমস্যা হচ্ছে, মানুষ আমাদের কোষাগার শূন্য, আমাদের রিজার্ভ শূন্য, আমাদের সব, আমরা লিটারালি এক্সেলের উপরে, ডিমের কুশ, ডিমের একটা শেলের উপর দিয়ে হাঁটতেছিলাম, যে কোনো মুহূর্তে ব্রেক করতো। যে এখানে আমাদেরকে দাঁড়া করায় গেছেন, মানুষের এই ক্ষোভ আপনারা তৈরি করছেন, আপনারা মানুষকে এই জায়গায় এসে দাঁড়া করাইছেন যে আপনাদেরকে তারা এখন অসম্মান করছে। আমরা স্টুডেন্টরা আমরা এখান থেকে বলতে চাই আমাদের কোনো স্টেটমেন্ট নাই, দেশের মানুষকে আপনারা যেমন রেখেছেন তাদের আসলে সে তেমনই বহিঃপ্রকাশটা তারা করছে। এখন এইটার এই দেশের মানুষের সবকিছু তার স্টুডেন্টরা সবসময় নিবে না ভাই। জি জি জি
দেখেন, আপনারা যদি শোকের কথা বলেন আমি একটু অ্যাড করতাম, যেহেতু আপনি বলেছেন যে শোক, আসলে আমরা নিজেরাও শোকাহত। কেন আমরা শোকাহত? পুরো জুলাই মাস ধরে আপনারা জানেন যে আমাদের ভাইয়েরা আহত হয়েছে, আমরা তাদের জন্য শোকাহত। আমার যেই সকল ভাইয়েরা আজকে হসপিটালে ভর্তি, আমরা তাদের জন্য শোকাহত।
হ্যাঁ।
যে মা হারারা ছেলে, যাদের ছেলে মারা গেছে, যাদের বোন মারা গেছে, যাদের পরিবারের ছোট ছোট বাচ্চারা হেলিকপ্টারের গুলিতে ছাদে মারা গেছে, আমরা তাদের জন্য শোকাহত। দেখেন, আসলে তারা যেটা করেছে, তারা আগে থেকে আমাদেরকে একটা ভ্রান্ত ধারণার মধ্যে রেখেছে। তারা তাদের পারিবারিক শোককে আমাদের সাথে, পুরো মানুষের সাথে এক করে দিয়েছে। কিন্তু দেখেন, তারা একটা বারও ব্যথিত না। এই যে পুরো জুলাই মাস ধরে আমাদের এতগুলা ভাই বোনকে মারা হলো, তারা কেউ একটা বার শোক প্রকাশ করে নাই। তারা উল্টা কি করেছে, তারা প্রতিবার চেষ্টা করেছে এই জিনিসটাকে ধামাচাপা দেওয়ার, প্রতিবার চেষ্টা করেছে এই জিনিসটাকে লুকানোর জন্য। কিন্তু আমরা কি করেছি, আমরা প্রতিবার বলেছি যে আমাদের ভাইয়ের রক্ত আমরা বৃথা যেতে দিব না। এই জন্যই কিন্তু আমরা রাজপথে আছি এবং আমরা রাজপথে ঠিক ততদিন পর্যন্ত থাকবো যতদিন পর্যন্ত প্রতিটা হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার এবং সুষ্ঠু তদন্ত না হচ্ছে এবং যতদিন পর্যন্ত এই আসামিগুলোকে শাস্তির আওতায় না আনা হচ্ছে ততদিন পর্যন্ত আমরা রাস্তায় থাকবো।